আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, সালাম এবং নমস্কার। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে শরীর বন্ধ কাটার একটি মন্ত্র দেব। শরীর বন্ধ কাটার জন্য একটি মন্ত্র দেব। যদি আপনি শরীর বন্ধ কাটাইতে চান কারো, আজকের মন্ত্রের মাধ্যমে কাটাইতে পারবেন। কিন্তু আপনার বেশি দূরে হইলে হবে না, আপনার কাছাকাছি হতে হবে, আপনার আশেপাশে হতে হবে, তাইলে আপনি কাটাইতে পারবেন। বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরব, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। প্রয়োজনীয় পার্সোনাল কাজ অথবা সমস্যা সমাধানের জন্য নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ কল করবেন। আপনি সকাল নয়টা থেকে দুপুর একটার ভিতরে কল করবেন। আপনি শরীর বন্ধ কিভাবে ছোটাবেন, কিভাবে কাটাবেন, এটা আপনি চাইলে কাছাকাছি থেকে পারবেন, বেশি দূর থেকে হবে না। যে ব্যক্তির শরীর বন্ধ কাটাবেন তাহার নাম এবং বাবার নাম লাগবে। অমুকের যেখানে আছে মন্ত্রের মাঝখানে, ওখানে আপনার ওই ব্যক্তির নাম নিতে হবে আর ওই ব্যক্তির চেহারা কল্পনা করতে হবে। পানির উপরে মন্ত্রটি পড়বেন, যদি তাকে খাওয়ান তাইলে কাজ হয়ে যাবে, শরীর বন্ধ সব কেটে যাবে। আরেকটা নিয়ম আছে, যদি সে ব্যক্তি কাছাকাছি হয়ে থাকে তাহার ছবির উপরে একটা চাক্কু দ্বারা একশো আট বার পাঠ করে একশো আটটি দাগ দিয়ে দাগ টেনে যদি কাজ করতে পারেন, তাইলে ওই বন্ধটাইও কেটে যাবে। ওই ছবির উপরে অবশ্যই কাম সিঁদুর দিয়া তাহার নাম লিখিত হবে, বাবার নামটা লিখিত হবে। আপনার কাজ করার পরে ওই ছবিটা আপনাকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে।
মন্ত্রটি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে অবশ্যই স্বয়ং সিদ্ধ করতে হবে অমাবস্যা অথবা পূর্ণিমার রাতে। মন্ত্রটি একশো আট বার জপ করে নেবেন অথবা এক হাজার আট বার জপ করে নেবেন। উত্তরমুখী হয়ে আগরবাতি, মোমবাতি, ধূপ জ্বালিয়ে পাক পবিত্র হয়ে মন্ত্রটি আপনি জপ করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। সকলে ভালো থাকবেন। পার্সোনাল কাজের জন্য নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।